সর্বপ্রথম আমরা banglarbhumi অ্যাপসটা ওপেন করে নেবো। banglarbhumi অ্যাপসটা ওপেন করার পর যেসব কাজগুলি করতে হবে আপনাদেরকে, বা আপনাদের ওই banglarbhumi অ্যাপসটা ওপেন করার পর আপনি একটু ওপরের দিকে স্ক্রল করবেন, দেখবেন মৌজা ম্যাপ দেখুন বা মৌজা ম্যাপ লেখা আছে, সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরের দিকে একটু স্ক্রল করবেন, আপনি বাংলাতে দেখবেন না ইংলিশে দেখবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি বাংলাতে দেখব, জেলাটা সিলেক্ট করে নেবেন। আপনার যে জেলাটা সেটা আপনি জেলা সিলেক্ট করে নেবেন। তারপর ব্লক সিলেক্ট করবেন, ব্লক যেটা সেটা ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপর মৌজা, 3 নম্বরে মৌজা দেওয়া আছে, আপনার মৌজাটা সিলেক্ট করবেন। যার যেটা মৌজা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। মৌজা, আমার যে মৌজাটা আছে সে মৌজাটা আমি সিলেক্ট করে নিচ্ছি। একটু মিস্টেক হয়ে গিয়েছে তার জন্য সরি। মৌজাটা সিলেক্ট করবেন, মৌজাটা ঠিকঠাক সিলেক্ট করবেন। তারপর 4 নম্বরে দেওয়া আছে, তোমার সিলেক্ট নাম্বার যেটা দেওয়া আছে সেটা 1 নম্বর, মানে নতুন ম্যাপ দেখবেন না পুরোনো ম্যাপ দেখবেন। আমি অবশ্যই নতুন ম্যাপ দেখবো, তাই 1 নম্বরটা সিলেক্ট করবেন, সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি একটু ধৈর্য ধরবেন। ধৈর্য ধরার পর একটু মানে নেটওয়ার্ক স্লো আছে তার জন্যে। তো যাই হোক, একটা অ্যাড এসছে, তো অ্যাডটা আপনি ক্রস করে দেবেন। ক্রস করার পর দেখুন লোডিং নিচ্ছে, প্লিজ ওয়েট লিটল মোর লেখা আছে, দেখুন চলে এসছে। চলে আসার পর আপনি একটু জুম করবেন, যে জায়গাটা আপনি দেখতে চান, যে দাগ নাম্বারটা আপনি দেখতে চান সেই দাগ নাম্বারটা আপনি দেখতে পাবেন খুব সহজেই। তো এটাকে ডাউনলোড করার জন্যে এই যে দেখুন লাল রঙের যে পিডিএফ লেখা চিহ্ন দেওয়া আছে, একটা পিডিএফে ক্লিক করবেন। পিডিএফে ক্লিক করলে আপনার সেভ হয়ে গেল। এবারে যে চোখের মতন আছে না, এটাতে একটা ক্লিক করবেন, দেখবেন অবশ্যই যে সেভ করা এটা আছে, ম্যাপটা আছে, আপনাদের সামনে চলে আসবে। এবার আপনি জুম করতে পারেন, কোনো জায়গাটায় ফাটবে না জুম করলে অবশ্য। তো দেখতে পাচ্ছেন এরকম ভাব ডাউনলোড করতে হয় পিডিএফ ম্যাপ বা মোজা ম্যাপ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।